দিনটা ছিল 12ই অগাস্ট সোমবার, আর সেদিন আমাদের বাড়িতে একটু ছোট করে মহাপ্রভুর ভোগের আয়োজন করা হয়েছিল। তো সকালবেলা তো উঠে পড়েছি, 4:30-এর আগে উঠে পড়েছি। তারপরে বাড়ির সমস্ত কাজকর্ম পুজো টুজো দিয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম নতুন বাড়িতে। নতুন বাড়িতে দেখো রান্নার ঠাকুর চলে এসেছিলো। অত সকালে তো আর দেখানো হয়নি, এটা একটু পরের থেকে শুরু করেছিলাম ব্লগটা, কেননা এতটাই কাজে ব্যস্ত যে ক্যামেরাটা অন করারও আমি সময় পাইনি। ওই তোমাদের দাদাভাই যেটুকু আর কি করে দিয়েছে। তোমরা বিশ্বাস করবে না, আমার বর আর আমি মিলে মানে এতটা মানে নাজেহাল অবস্থা হয়েছিল আমাদের, বলার কিচ্ছু ভাষা নেই। মানে এই প্রথমবার, মানে আমার বিয়ের পরে শ্বশুরবাড়িতে এই প্রথমবার এত বড় অনুষ্ঠান হলো, আর সমস্ত দায়িত্ব পুরোপুরি সামলেছে আমার বর একা নিজে হাতে। আর তারপরে আমার শাশুড়ি মার এতটাই শরীর খারাপ করেছিল যে সেদিন তিনি একটা কাজও করতে পারেনি। তো ওই দুইজনের কাজ, মানে আমি তো আমার কাজ করবই, সাথে কিন্তু শাশুড়ি মার কাজটাও আমাকে করতে হয়েছে। তো এরপরে তো আমার মা ছিল, তারপরে আমার একটা ননাস ছিল, আমার যা ছিল, সবাই মিলে এত কিছু করে কিন্তু আমি সব কিছু মানে করতে পেরেছি। ওরা যদি না থাকতো সত্যি কথা বলতে আমি এত কিছু করতে পারতাম না। তার মধ্যে তো এই বাড়ি থেকে ওই বাড়ি, এই বাড়িতে তো কোনো ঘর নেই, তো কোনো কিচ্ছু নেই এই বাড়িতে, সব কিছু ওই বাড়ির থেকে টানাটানি করতে হচ্ছে। আর জানো তো ওই বাড়ির ঠাকুর ঘরটা একদম তিনতলায়, যার জন্য আমার বারবার ওখান থেকে জিনিসপত্র নামাতে এতটা কষ্ট হচ্ছিল বলার মতো না। রীতিমতো সকালে কিন্তু আমার জ্বর এসে পড়েছিল, কিন্তু ভগবানের আশীর্বাদে পরে ওই জ্বরটা আর বেশিক্ষণ স্টে করেনি, আমি সমস্ত কাজ ভালোভাবে করেছি। আর এখানে দেখো আমাদের বাড়িতে কত গোপুসোনা এসেছে, তখনও সব গোপুসোনারা এসে পৌঁছায়নি আর কি। তো এখানে আমি সবার জন্য মানে ভোগের যে মিষ্টিগুলো ছিল সেগুলো সাজাচ্ছিলাম। আর অনেকে মানে যতজন এসেছে সবাই মিষ্টি নিয়ে এসেছে, এত মিষ্টি এত মিষ্টি কি বলবো। সব কিছু আমি মোটামুটি যেটুকু পারছিলাম সাজিয়ে দিচ্ছিলাম। সব কিছু আমার সাজানো মানে পুরোটা সাজানো আমার কমপ্লিট হয়নি, মানে পুরোটা আমি সাজাতে পারিনি, এতটাই মিষ্টি, এত মিষ্টি ছিল। তবে যেটুকু পেরেছি সেটুকু আমি সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার দিদা, তারপরে মাসিরা অনেকে চলে এসেছে, মানে মার মাসিরা চলে এসেছে। তো এখানে কীর্তন অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে আমরা সবাই মিলে একটু টুকটাক কাজ করছি, কেননা আমাদের ভোগটা খুব তাড়াতাড়ি দিয়ে যাবে, মানে যারা এসেছে তারা খুব তাড়াতাড়ি ভোগটা দেবে। আর তারা কিন্তু রান্না অলরেডি শুরু করে দিয়েছে 6টার সময়। তো এখানে দেখো আমাকে সবাই হেল্প করছিল একটু একটু করে, এদের সবার হেল্প ছাড়া আমি সত্যি কথা কিচ্ছুই করতে পারতাম না।
আর না করে মনে।
কাকা।
হে বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া,
মা বসো, ও মা বসো।
দেহ কৃষ্ণ নাম ধনে, দেহ কৃষ্ণ নাম ধনে। হরে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করে। হরি হরি। কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পার বলে, আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলে,
আনতে আনতে গেছে, যাও। তিলক তিলক নিয়ে একবারে। ওই যে আছে তোর কাছে তিলক আছে?
ওই দাদাকে বলো কি পড়ারটা ধুয়ে দিতে।
ঠিক আছে, যাও যাও, দিয়ে দিতে যাও, যাও যাও।
ধাই তব পাছে পাছে, ধাই তব পাছে পাছে। হরি বল।
রাম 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 হরে।
রাম রাম হরে হরে, রাম হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
ফাইনালি নিজের মুখটা তোমাদের দেখালাম, খুবই খারাপ অবস্থা, গরমে একদম নাজেহাল অবস্থা। আর সত্যি কথা বলতে এত টায়ার্ড ছিলাম কি বলবো।
তাহা খেয়ে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা, তাহা খেয়ে কৃষ্ণচন্দ্র সুখে নিদ্রা গেলা।
আহা,
জয় পাল। জয়।
জয়।
যশোমতী ধরো। যশোমতী নন্দন ব্রজবর নাগর।
তোমরা দেখলেই কীর্তন হচ্ছিল, আর এরই মধ্যে অনেকে চলে এসেছে। আমাদের তো অ্যারেঞ্জমেন্ট ছিল মোটামুটি 300 থেকে 350 জন, তো প্রায় সবাই এসেছে। আর যারা যারা আসেনি আমরা সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। তারপরে তো মন্দিরের সামনে কতগুলো দাদু দিদা ওরা বসে, তো ওদেরকেও আমরা প্রসাদ দিয়ে এসেছিলাম। সত্যি কথা বলতে এরকম একটা বড় অনুষ্ঠান নিজেদের হাত দিয়ে করার কিন্তু মানে সত্যি একটা আলাদা শান্তি। তার মধ্যে আমি আর ও এতটা করলাম, আমরা ভাবতে পারিনি এত সুন্দর করে অনুষ্ঠানটা করতে পারবো। তো ভীষণই ভালো লাগছিলো। তোমরা আমাদের এইভাবে আশীর্বাদ করো যাতে আমরা সবসময় এইভাবেই ভগবানের সেবায় নিযুক্ত থাকতে পারি। তো আর কি এইটুকুই বলার, তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা।
অমল করিল আমি অভিলাষা আশা বংশী বদন সুদাসা সমতি নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন গোকুল রঞ্জন ব্রজ জন পালন অসুর কুল নাশন। ব্রজ জন।
তো প্রায় সব লোক খেয়ে দিয়ে চলে গেছে। তারপরে আমার মনে পড়েছে না একটু ভিডিও করা যাক। এখানে সবাই আমাদের বাড়ির মানে লোক বসেছে খেতে, আমার ফ্যামিলি, তারপরে হচ্ছে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, বাইরেরও কিছু লোকজন ছিল। তো এই ছিল আমাদের অনুষ্ঠান, কেমন লাগলো জানিও।